আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, শেখঘাট, সিলেট। আমার সম্পর্কে আরও বিস্তারিত তথ্য যদি আপনারা জানতে চান, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আশা করি মহান সৃষ্টিকর্তা আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান সৃষ্টিকর্তা আমাকেও ভালো রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে এসে দু চারটা চিকিৎসা বিজ্ঞানের কথা বলার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আলোচনা করব শিশুদের এপিলেপসি। এই এপিলেপসিটা যে শুধু শিশুদের হয় তাও না, এটা বড়দেরও হয়, তবে শিশুদের একটু বেশি বেশি এই ইপিলেপসি দেখা যায়। তো এই শিশুদের ইপিলেপসি নিয়ে আলোচনা করব। আসলে ইপিলেপসিটা কি? ইপিলেপসিটা মূলত ব্রেনের একটা রোগ। ব্রেনে যখন কোনো একটা জায়গা অস্থির হয়ে যায়, কোনো একটা জায়গা উত্তেজিত হয়ে যায়, তখন শরীরের বিভিন্ন অংশে খিঁচুনির প্রভাব পড়ে। এই খিঁচুনির প্রভাব পড়াটাকেই আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে এপিলেপসি বলি। এই এপিলেপসি কাদেরকে, কোন শিশুদেরকে ধরা হয়? যদি 24 ঘন্টায় কমপক্ষে দুইবার সে এই এপিলেপসিতে আক্রান্ত হয়, আক্রান্ত হওয়ার পর যে সমস্ত লক্ষণগুলো প্রকাশ পাবে, হাতের খিঁচুনি, পায়ের খিঁচুনি, মুখ ডানে বামে বাঁকা হয়ে যাওয়া, চোখ উল্টে যাওয়া, এরকমের সমস্যাগুলো দেখা যায়, মুখ দিয়ে অনবরত লালা ঝরতে থাকে। এই সমস্যাগুলো 24 ঘন্টায় যদি দুইবার বা তারও বেশি যদি দেখা যায়, তাহলে আমরা ধরে নেব যে এই শিশুটার এপিলেপসি হয়েছে। আর এপিলেপসি বিভিন্ন কারণে হতে পারে। তার কতগুলো কারণ হলো, বিশেষ করে বাচ্চা যদি জন্মের সময় যদি বাচ্চার ব্রেন ভালোভাবে যদি ডেভেলপ না হয়, তাহলে হতে পারে। জন্মের সময় গর্ভস্থ অবস্থায় যদি শিশুর মায়ের যদি প্রি এক্লাম্পসিয়া থাকে বা ওই এক্লাম্পসিয়ার সময় যদি বাচ্চা জন্মগ্রহণ করে, তাহলে কিন্তু ওই বাচ্চার এপিলেপসি হওয়ার চান্সটা বেশি থাকে। আর এপিলেপসি রুগীরা হাত পা খিঁচুনি ছুটাছুটি করে, হ্যাঁ, ওই মুখ বাঁকিয়ে যায়, শরীর বাঁকিয়ে যায়, অনেক সময় অনেক বাচ্চারা পায়খানা পেশাব করে দেয়, এরকমেরও আমরা সচরাচর দেখতে পাই। তো এই শিশুদের যদি এরকমের এপিলেপসি হয় তাহলে করণীয় কি, আপনারা করবেন কি? এই শিশুদের এপিলেপসি হলে হ্যাঁ, কাল বিলম্ব না করে এর কিন্তু একটা ভালো চিকিৎসা আছে। যদিও চিকিৎসাটা দীর্ঘমেয়াদী, তারপরেও কিন্তু এর একটা চিকিৎসা আছে। আপনি শিশুটাকে পেডিয়াট্রিক নিউরোলজিস্টের কাছে নিয়ে যাবেন, অর্থাৎ শিশু নিউরোলজিস্টদের কাছে নিয়ে যাবেন। উনি অনেক পরীক্ষা নিরীক্ষা করবেন, উনি ফিজিক্যাল কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। ফিজিক্যাল পরীক্ষা নিরীক্ষার পর কিছু প্যাথোলজিক্যাল কিছু টেস্ট এগুলো করিয়ে দেখবেন। আরও কিছু পরীক্ষা আছে অতি অত্যাধুনিক, হ্যাঁ, সিটি স্ক্যান আছে, এমআরআই আছে, ইইজি নামক একটা পরীক্ষা আছে। এই ইইজি ব্রেনেরই একটা পরীক্ষা, এটা দিয়েও প্রাথমিক পর্যায়ে ইপিলেপসিটা শনাক্ত করা কিন্তু সম্ভব। আর এই ইপিলেপসি যদি কোনো বাচ্চার হয়ে যায়, কোনো বাচ্চার যদি ইপিলেপসি হয়ে যায়, তাহলে কাল বিলম্ব না করে আপনারা যত দ্রুত সম্ভব পেডিয়াট্রিক নিউরোলজিস্টদের কাছে নিয়ে যাবেন। তাকে অন্যান্য শিশু বিশেষজ্ঞ বা অন্যান্য আরও যে সমস্ত চিকিৎসক আছে এদের কাছে না নেওয়াটাই অতি উত্তম। আর অনেক সময় দেখা যাচ্ছে যে গ্রাম অঞ্চলে ওই শিশুদের এপিলেপসি হয়, তো শিশুদের কি কি করে, এটাকে কি বলবো, এটাকে বলে গ্রাম্য একটা ধারণা, হ্যাঁ, যে তাকে ভূতে ধরেছে, তাকে জিনে ধরেছে, এই ভেবে ফকিরের কাছে নিয়ে যায়, ওঝার কাছে নিয়ে যায়। এরা কি করে, কিছু ঝাড় দেয়, ফুঁক দেয়, এতে কিন্তু রোগটা আরও গাঢ় হয়ে যায়, এই রোগটা কিন্তু আরও ক্রনিক হয়ে যায়, যেটা পরবর্তীতে নিউরোলজিস্টরা এটাকে মেডিসিনের মাধ্যমে সারাতে কিন্তু তাদের আরও অনেকটা সময় লাগে। গ্রাম অঞ্চলে এটা হলে ওই মুখে কোনো একটা ধাতব পদার্থ দেয়, নাকের কাছে এনে, অনেক সময় এখনও আমি দেখি যে ওই নাকের কাছে এনে চামড়ার জুতা নাকের কাছে এনে ওটার ঘ্রাণ শুকায়। আহা, চামড়ার জুতার সাথে এই এপিলেপসির কি সম্পর্ক আছে, আমি এটা আদৌ খুঁজে পেলাম না। এই চামড়ার জুতা কেন রোগীর নাকে ধরে, এটা আমার বোধগম্য নয়। আপনারা যদি যা জানেন আমাকে মেসেজ দিয়ে জানাবেন যে চামড়ার জুতার ভিতরে এমন কি আছে যেটা ওই নাকের কাছে ধরলে এপিলেপসি রুগী ভালো হয়ে যাবে। অনেকে বলে যে ও অজ্ঞান হয়ে পড়ে গেছে, হাত পা ছুটাছুটি করছে, তাড়াতাড়ি চামড়ার জুতা নিয়ে আসো, তাড়াতাড়ি চামড়ার জুতা নিয়ে আসো, নাকে শুকাইয়ে দাও, সে ভালো হয়ে যাবে। আসলে এর কোনো ভিত্তি নাই। এই রকমের ভিত্তিহীন চিকিৎসা, যেটা বিজ্ঞান সাপোর্ট করে না, হ্যাঁ, এ জাতীয় চিকিৎসা করলে, হ্যাঁ, দেখা যাবে যে রোগটা একেবারে ক্রনিক হয়ে গেছে, তখন নিউরোলজিস্টরা হিমশিম খেয়ে যাবে এর চিকিৎসা করতে। তো এরকমের সমস্যা দেখা গেলে আপনি ভয়ের কোনো কারণ নাই, আপনি নিউরোলজিক্যাল ট্রিটমেন্ট করবেন, পেডিয়াট্রিক নিউরোলজিস্টদের কাছে নিয়ে যাবেন, ও তারা আপনার বাচ্চাকে কার্বামাজেপিন সহ আরও বেশ কিছু ড্রাগ আছে, রোগীর লক্ষণ অনুযায়ী এগুলো দিয়ে থাকেন। এই কার্বামাজেপিনটাই হলো ইপিলেপসির একটা ভালো মানের একটা ড্রাগ। তো এই ওষুধগুলো দিয়ে রুগীটাকে কিন্তু একটা নিরাময় আনা সম্ভব। তা না হলে কিন্তু বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, বড় হয়ে গিয়ে কিন্তু দেখা যাবে যে তখনও কিন্তু তার এই রোগটা থেকে যাবে এবং সে কিন্তু আর এটা থেকে আর তখন আর ভালো হওয়ার আর সুযোগ থাকে না। হ্যাঁ, ছোটোবেলাতেই যদি রোগটা সমূলে বিনষ্ট করা যায় তাহলেই কিন্তু সম্পূর্ণরূপে এটা ভালো। Thank you all.